বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম, রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী আইনাল সাহেবের বাসায়। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী দুই হাজার পঁচিশ কোরবানির জন্য খামার উপযোগী পনেরো পিস গরু তিনি একটা প্যাকেজ রেখেছেন দর্শক বন্ধুরা। তো আজকের প্যাকেজে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবেন সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন এবং গরুগুলা বিষয়ে সকল কিছু বিস্তারিত আমি জনাব আইনাল সাহেবের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে, আল্লাহ চলাই নিচ্ছে।
তো আজকে কত পিস গরু দেখাবেন?
আজকে আমি পনেরো পিস গরুর একটা প্যাকেজ বানিয়েছি। তো পনেরো পিস গরুর কথা প্রথমে আমি বলে দিই যে আজকের প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ বারো হাজার
পার পিস এক লক্ষ বারো হাজার টাকা,
এবং প্রত্যেকটা গরুরই বয়স হলো আঠারো মাস করে বয়স, এভারেজ আঠারো মাস বয়স।
অ্যাভারেজ আঠারো মাস।
তো আমি প্রথমে বলি যে আমি মূল্যটা দিলাম, প্যাকেজের মূল্য পার পিস এক লক্ষ বারো হাজার।
জি জি জি
আমি আলাদা করে আর কোনো দরদামের কথা বলবো না। দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো যে গরু গলা যাতে মানে কতটা পারফেক্ট।
জি। তো চলুন দেখি আপনার কালেকশন। প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল ব্রিডের একটা গরু দর্শক বন্ধুরা। গরুটার মাথা এবং গলা কম্বল, নাভি এবং পাগুলা কতটা স্ট্রেট দেখবেন। এগুলার অ্যাভারেজ বয়স আপনি বলছিলেন আঠারো মাস।
আঠারো মাস বয়স, কিন্তু আগামী দুই হাজার পঁচিশ সাল টার্গেটের এগুলা গরু, কারণ দুই হাজার পঁচিশ সালের একবারে পারফেক্ট গরু।
এগুলা তো আগামী কোরবানিতে একদম পারফেক্ট। জি, এবং
তা আমি সাধারণত বর্ডার অঞ্চল থেকে কালেকশন করে প্রত্যেকটা গরুই আমার বর্ডার ক্রস।
এগুলা সব বর্ডার ক্রস।
জি,
অনেক সুন্দর কালেকশন। প্রথমে একটা দেখলাম, যে কালার কম্বিনেশনটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং নাভি কম্বল, গরুটার মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, চূড়া মাথা একদম দেখার মতো একটা কালেকশন ছিল।
গরুটার রং কালারটা দেখান,
এবারে দুই নম্বর গরুটা আমরা দেখব। সিরিয়ালের দুই নম্বর কালেকশনটি আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। দেখানোর সুবিধার্থে প্রথম গরুটা একটু সরাই নিছি, তো একটা একটা করে দেখালে আপনাদেরকে দেখানো সুবিধা হবে দর্শক বন্ধুরা।
প্রত্যেকটা গরুই আমার এ গ্রেডের গরু, যাতে মানে কতটা পার্সেন্টেজ আছে দর্শক ভাই বন্ধু দেখলে বুঝতে পারবে যে।
জি, এবং প্রত্যেকটার আপনার নাভি কম্বল তো ওদিকে একটু সরাই দেন, মাশাআল্লাহ একদম দেখার মতো। আর কালার কম্বিনেশনগুলো দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের দুই নাম্বার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একদম পাও থেকে মাথা মাজা একদম নাভি কম্বল অস্থির, একদম দেখার মতো কালেকশন। এটা তো জাতে শাহিওয়াল।
জি,
অনেক সুন্দর। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন দেখলাম আমরা, এবারে তিন নাম্বার কালেকশনে চলে যাব। সিরিয়ালের তিন নাম্বার কালেকশন একদম যাতে মানে কোয়ালিটিতে যে কি গরু আছে, আইনাল সাহেবের যে বাছাইকৃত কালেকশন আমরা কিন্তু একটার পর একটা দেখব। তো এটা কি জাত?
এটাও শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এটাও শাহীওয়াল। এবং
যে পাওগুলা দেখেন যে কত স্ট্রেট, কত মোটা, এবং বডি স্ট্রাকচারটা দেখান, পাশনের শেপটা একটু দেখান।
যে যে পাওগুলা, যে দর্শক বন্ধুরা আসলে হাই কোয়ালিটির গরু কাকে বলে দেখবেন, একদম নাভি কম্বল চূড়া মাথা একদম দেখার মতো। সিরিয়ালের তিন নাম্বার আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু একটা একটা করে গরু আমরা দেখাচ্ছি এবং প্রথম দুইটা গরু কিন্তু এখান থেকে সরানো হয়েছে। তো তিন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম দেখার মতো কালেকশন, একদম নাভি কম্বলটা আপনারা একটু দেখবেন, বডি স্ট্রাকচারটা। এবারে সিরিয়ালের চার নাম্বার গরুতে আমরা চলে যাব। সিরিয়ালের চার নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম চোখ ধাঁধানো বাছাইকৃত কালেকশন মানে আইনাল সাহেবের কালেকশন।
এটা শাহিওয়াল গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা।
জি, এবং নাভি এবং গলা পার্সেন্টেজ একদম দেখার মতো, এবং চূড়া মাথা এবং বডি স্ট্রাকচার পাওগুলা সকল কিছু দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের চার নাম্বার কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা জাতে শাহীওয়াল।
জি,
তো সিরিয়ালের চার নাম্বার দেখলাম, এবারে পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার গরুতে চলে যাব। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন মাশাআল্লাহ, এটারও নাভি কম্বল দেখবেন,
আমি আগেই বলেছি যে প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ আমার ডাবল, এবং হাইটটা একটু দেখান, চোড়া মাথা, গলা, বডি।
জি হাইটটা দেখবেন এবং গরুগুলার পাও থেকে পাও থেকে বডি স্ট্রাকচার মাশাআল্লাহ একদম দেখার মতো। সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, নাভি কম্বল বডি স্ট্রাকচার সকল কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশনটা একটু সরাই দেন দর্শকদের সুবিধার্থে। দর্শক বন্ধুরা ভিডিওটা একটু লং হচ্ছে কিন্তু দেখানোর সুবিধার্থে আমি আপনাদেরকে সকলভাবে দেখানোর চেষ্টা করতেছি। সিরিয়ালের পাঁচ দেখলাম, এবারে ছয় নাম্বার গরুতে চলে যাব। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন মাশাআল্লাহ, নাভি এবং গলা পার্সেন্টেজ দেখবেন গরুটার কতটা হাই পার্সেন্টেজ এবং মাথা চূড়া এবং বডি স্ট্রাকচার পাগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা লম্বা। সিরিয়ালের ছয়, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল,
এটাও জাতে শাহীওয়াল। আপনার সবগুলা গরু তো বর্ডার ক্রস শাহীওয়াল।
সব গরু গলায় আমার বর্ডার ক্রস গরু।
তো সিরিয়ালের ছয় নাম্বার কালেকশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, স্ক্রিনে একটু দেখবেন কতটা হাই পার্সেন্টেজের এবং কতটা বাছাইকৃত কালেকশন হলে একই লটে এত সুন্দর সুন্দর একটা থেকে আর একটা গরু আরও বেশি সুন্দর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিরিয়ালের ছয়, এবারে পরবর্তীতে আমরা সাত নম্বরে চলে যাব। সিরিয়ালের সাত নম্বর কালেকশন মাশাআল্লাহ, গরুগুলার পার্সেন্টেজ একদম দেখার মতো। খামার উপযোগী খামারি ভাই বন্ধুরা, আপনারা যারা গরু চেনেন তারাই একমাত্র এই জাতের, আসলে গরুর দাম দেওয়া যায়, জাতের দাম কিন্তু দেওয়া যায় না। সিরিয়ালের সাত, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
নাভি পার্সেন্টেজ এবং গলা কম্বল এবং মাথা চূড়া বডি স্ট্রাকচার পাওগুলা মাশাআল্লাহ একদম দেখার মতো কালেকশন। সিরিয়ালের সাত নাম্বার কালেকশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একটা শাহিওয়াল ব্রিডের গরু। তো এবারে পরবর্তীতে আট নাম্বার গরুতে আমরা চলে যাব।
সিরিয়ালের আট নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নাভি কম্বল এবং গরুটার বডি স্ট্রাকচার মাশাআল্লাহ কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা, পাও থেকে মাথা মাজা চূড়া বডি স্ট্রাকচার এবং হাইট সকল কিছু দেখবেন। এগুলার হাইট কেমন হবে গরুগুলার?
এগুলা এখনই তো তিপ্পান্ন চুয়ান্ন ইঞ্চি লম্বা, আঠারো মাস বয়সের গরু।
জি জি
তাহলে গ্রোথটা কতটা আসছে দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে দেখান।
জি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুগুলা আসলে কতটা লম্বা এবং কতটা জাতে মানে সেরা। সিরিয়ালের আট দেখলাম, এবারে নয় নম্বর গরুতে আমরা চলে যাব। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন মাশাআল্লাহ, এবং নাভি কম্বল দেখবেন দর্শক বন্ধুরা, চামচুচা কতটা ঢিলা এবং গরুগুলার হাইট দেখবেন, প্রত্যেকটা গরু একটার থেকে মাশাআল্লাহ আর একটা আরও বেশি সুন্দর এবং পাগুলা মোটা এবং কতটা স্ট্রেট দেখবেন। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন। আর কালার কম্বিনেশনের কথা কি বলবো, কালার কম্বিনেশন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন, এটাও তো জাতে শাহীওয়াল।
এটাও জাতে শাহিওয়াল।
সিরিয়ালের নয় নাম্বার কালেকশন আমরা দেখলাম দর্শক বন্ধুরা।
বাসনের শেপটা একটু ভালো করে দেখান।
জি, সকল কিছু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবারে পরবর্তীতে আমরা দশ নাম্বার গরুতে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের দশ নাম্বার কালেকশন দর্শক বন্ধুরা, চূড়া মাথা এবং গরুটার পার্সেন্টেজ, নাভি কম্বল এবং পাওগুলা, বডি স্ট্রাকচারটা দেখবেন কতটা সুন্দর এবং এর চূড়াটা দেখবেন মাশাআল্লাহ একদম দেখার মতো কালেকশন।
এখনই এখনই তো গরুটা বিগ বোল্ডার হয়ে গেছে মনে করেন।
জি জি, এবং চামচুচা কতটা ঢিলা দেখবেন দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং বডি স্ট্রাকচার সিরিয়ালের দশ নাম্বার কালেকশন একদম দেখার মতো একটা কালেকশন ছিল। এটাও তো জাতে শাহীওয়াল, এটাও জাতে শাহীওয়াল।
এটাও জাতে শাহিওয়াল।
আইনাল সাহেবের সবগুলা গরুই কিন্তু দর্শক বন্ধুরা আজকে শাহীওয়াল, তো
জি, দশ পনেরো পিসি শাহিওয়াল গরু।
পনেরো পিসই শাহীওয়াল গরু, এগুলো আপনার বর্ডার ক্রস কালেকশন।
জি,
তো সিরিয়ালের দশ দেখলাম, এবারে পরবর্তীতে এগারোতে চলে যাব। সিরিয়ালের এগারো নম্বর কালেকশন, একটা ব্ল্যাক কালেকশন, একটা ব্ল্যাক একটা শাহীওয়াল দর্শক বন্ধুরা, শাহীওয়াল তো একটা ব্ল্যাক কালেকশন দর্শক বন্ধুরা, সিরিয়ালের এগারো নাম্বার।
শাহিওয়াল গরু,
আপনারা গরুটার বডি স্ট্রাকচার এবং গরুটার চূড়া মাথা, নাভি কম্বলগুলো দেখবেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং পাগুলা দেখবেন কতটা লম্বা গরুটা। সিরিয়ালের এগারো নম্বর কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, দেখলাম। এবারে পরবর্তীতে আমরা বারো নম্বর গরুতে চলে যাব। সিরিয়ালের বারো নম্বর কালেকশন মাশাআল্লাহ, গরুটা দেখবেন দর্শক বন্ধুরা, গলা পার্সেন্টেজ মাশাআল্লাহ একদম দেখার মতো, চামচুচা কতটা ঢিলা এবং গরুটা এখনই কতটা গ্রোথ, নাভি কম্বল এবং গরুটার বডি স্ট্রাকচার, মাজাটা দেখবেন দর্শক বন্ধুরা, মাজাটা একদম দেখার মতো কালেকশন এবং পাগুলা দেখবেন দর্শক কতটা সুন্দর এবং মাথা চূড়া। সিরিয়ালের বারো নম্বর কালেকশন আমরা দেখলাম। এটা যাতে শাহীওয়াল তো,
এটাও জাতে শাহিওয়াল। নাভিটা একটু তুলে রাখছে তাই।
যে নাভিটা তো ডাবল, গলা কম্বল এবং কতটা ঝুলন্ত দেখবেন।
জি,
সিরিয়ালের বারো দেখলাম, এবারে পরবর্তীতে তেরো নম্বরে চলে যাব।
সিরিয়ালের তেরো নম্বর কালেকশন দর্শক বন্ধুরা, নাভি কম্বলটা দেখবেন এবং গরুটার বডি স্ট্রাকচার দেখবেন, মাজাটা দেখবেন দর্শক বন্ধুরা। মাথা, চূড়া, মাজা একদম একই লেভেলের, একদম সুঠাম দেহ এবং কতটা সুন্দর। গরুগুলার পাও দেখবেন, নাভি কম্বল এবং চূড়া মাথা। সিরিয়ালের তেরো, এটা জাতে শাহীওয়াল।
এটাও জাতে শাহীওয়াল,
সিরিয়ালের তেরো নম্বর কালেকশন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। একটার থেকে গরু আর একটা আরও বেশি সুন্দর। আমরা তেরো দেখলাম, এবারে পরবর্তীতে চোদ্দ নম্বর গরু আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, নাভি কম্বল এবং বডি স্ট্রাকচারটা দেখবেন গরুগুলার, এবং চূড়া মাথার গেট আপটা কতটা সুন্দর দেখবেন, এবং মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর। এটা কি জাত?
এটাও জাতে শাহীওয়াল।
এটাও জাতের শাহীওয়াল। আপনার ম্যাক্সিমাম গরুই কিন্তু একদম হাই পার্সেন্টেজ, সবগুলাই হাই পার্সেন্টেজের একদম কালেকশন।
জি, সব পনেরো পিস গরুই আমার এ গ্রেডের গরু, কারণ আমি জাতমান যাচাই বাছাই করে কালেকশন করি।
এগুলা সব আপনার বাছাইকৃত কালেকশন।
জি,
তো এগুলা কোথা থেকে কালেকশন?
এগুলা আমি বর্ডার অঞ্চল থেকে কালেকশন করি, প্রত্যেকটা গরুই আমার বর্ডার কস।
এগুলা কি আপনি এভাবে প্যাকেজ আকারে কিনছেন না একটা একটা করে?
না না, সিঙ্গেল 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 করে আমার জাস্টিফাই করে কিনতে হয়েছে।
মানে বাছাই করে একটা একটা করে আপনি একসাথে জোগাড় করছেন।
জি
তো সিরিয়ালে চোদ্দো দেখলাম, এবারে পরবর্তীতে পনেরো নাম্বার। মাশাআল্লাহ, একদম দেখার মতো এ গ্রেডের গরু কাহাকে বলে দেখবেন দর্শক বন্ধুরা। গ্রোথ কতটা সুন্দর এবং গরুটার মাথাটা, চূড়াটা এবং নাভি কম্বল অসাধারণ। গরুটার পিছন থেকে মাজা স্ট্রাকচারটা দেখায়, দেখার মতো কালেকশন এবং কতটা হাইট দেখবেন দর্শক বন্ধুরা। এই গেল চোদ্দো এবং পনেরো নাম্বার কালেকশন। আইনাল সাহেব, একই সঙ্গে কোনো দর্শক ভাই বন্ধু পনেরো পিস গরু যদি নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
যে ইনশাল্লাহ দিতে পারবো। আমি পনেরো পিস গরু আমি এক পিস এক পিস করে জাস্টিফাই করে এ গ্রেডের গরুই আমি পনেরো পিস কালেকশন করছি। ভিডিওতে অবশ্যই দর্শক ভাই বন্ধু দেখে নেবে।
জি,
তো আজকের প্যাকেজের মূল্য আমি দিয়েছি পার পিস এক এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকায়।
তো কোনো সদাই ভাই বন্ধু খামারি যদি মনে করেন যে আইনাল সাহেবের এই পনেরো পিস গরু আমি একই সঙ্গে নেব, তা আমি তো মূল্য দিলাম এবং স্ক্রিনে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দাম দর করে নেবে, সেখানেও কিছু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি, এক্ষেত্রে কি কিছু সম্মানই করা যাবে? তো দর্শক বন্ধুরা, গরুগুলা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।